আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, সূর্যমণি কোথা থেকে পেল এত আলো? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? আচ্ছা মানুষ বলো দেখি কেমন করে হয়? দুধ কেন এত সাদা, মরিচ কেন জাল? আমগুলো সব পাকলে পরে কেমনে হয় তা লাল? ডিমগুলো সব একই রঙের, পার্থক্য নাই মুটে। সাত সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফুটে? ঠিক না ভাই? ঠিক। আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙে, হাতের লেখা মুখের চেহারা মিলে না কারো সঙ্গে, আর মিলে না গলার কণ্ঠ বৃদ্ধাঙ্গুলের টিপ। আল্লাহ তাআলা একজন আছে, প্রমাণ হলো ঠিক। আরো জোরে জোরে বলতে হবে, ঠিক না ভাই? ঠিক। এজন্য মুসলমান ভাইয়ের আমার দিলটা নরম করে দিবেন, দুই মিনিটের ভিতর শেষ করে দিব। দুনিয়ার জন্য এত কিছু সাজাইলেন ভাই, ওই কবরটা তো কিছুই করলেন না। মনে কি পড়ে না আপনার দাদারও কিন্তু এই কাঁধে লাশটা বহন করিয়া কবর পর্যন্ত দিয়ে আসছেন। কই যেই মা পৃথিবীর আলো বাতাস দেখাবার জন্য জীবনটাকে বাজি রেখে আমাকে জন্ম দিয়েছে, ওই মাকেও কিন্তু অন্ধকার কবরে রেখে আসছেন। এখানে কোন এতিম সন্তান জানি আছেন আমি জানি না, দিলটা নরম করে দিবেন। অনেকে চাকরি করেন, বাপ মা দেশের বাড়িতে থাকে, অনেকের আব্বা আম্মা নাই। আজকে মাহফিল শেষ করার পর যাদের আব্বা আম্মা বেঁচে আছে বাড়িতে গিয়া ঘরের দরজায় করাঘাত দিলে কিন্তু তাদের আব্বা আম্মা দরজাটা খুইলা দিবে। আমাদের যাদের আব্বা আম্মা নাই, ঘরের দরজায় করাঘাত করলে জীবনে কোনোদিন যুবক দরজা খুলা দিবে না। এতিম সন্তানগুলো বাসায় যাইবে, গিয়া দেখবে মা যেই খাটে শয়ন করেছিল ওই খাটটা এখনো এলোমেলো হইয়া পইরা রইছে। মা যেই বিছানায় ঘুমাইছে এখনো বিছানাটা এলোমেলো হইয়া পইরা রইছে। মা প্রতিদিন নামাজের পর যেই তসবিটা জপতে এখনো বালিশের পাশে তসবিটা পড়ে আছে, মার স্যান্ডেল গুলো এলোমেলো হইয়া পইরা রইছে। সাপ আছে, কার জন্য এমন জনম দুঃখিনী মা চলে গেছে। জানি কে বাজার থেকে পাঁচটা কাপড়ের কাপড়ের টুকরাই না সারা জনমের জন্য বড়ই পাতার গরম পানি দিয়া মারে গোসল দিয়া দিস। মার জীবনের শেষ চেহারাটা দেখছো, মুখের থেকে কাপড়ের কাপড়টা সরায়া সুরমা পড়া ছিল আমার মার চোখ। অনেকের মা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়, মার লাশের পাশে দাঁড়ায়া কত টাকা ডাকলাম, মারে কই যাও, কবে বাড়িতে ফিরবা? কে জানি চারজনে খাটিয়াটা বহন করিয়া মারে কবরে দিয়া রাখছো। মা এই শীতের রজনীতে কবর থেকে ডাকের সন্তান, আমি মার কবরে একটা কম্বলের ব্যবস্থা কইরা দিলি না। আজকে মাহফিল শেষ করার পর তুই কম্বল কাতা গায়ে দিয়ে তুই শয়ন করবি। আমি মারে একেবারে পাঁচটা পাতলা কাফনের কাপড় দিয়া টুকরা দিয়া তুই আমার কবরে রাখছ। সন্তান, আমি মার কবরের বাঁশের পাতিলগুলো বাইঙ্গা বাইঙ্গা কুয়াশার পানিগুলো কবরে ঢুকতেছে। এ সন্তান, একটা মুহূর্তের জন্য তোরে মাটিতে ঘুম পাড়াইতাম না। আজকে কত মনের মন টনে টন মাটিগুলো চাপা দিয়া আমি মারে কবরে রাইখে আস। অনেক যুবকের দিল নরম হয়ে গেছে, কারণ তাদের তো মানা, তোদের যাদের মা বাবা আছে তোদেরকে বোঝাইতে পারবো না। মুরব্বীদের দিকে তাকাইয়া দেখেন, অনেক মুরব্বীদের চোখে পানি চলে আসছে। অনেকের দেশ দেশ গ্রামে বাপ মাকে রাইখে আসে। অ মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই মাদ্রাসা ছাত্রগুলো কোরআন তেলাওয়াত করে রাত্রে গভীরে আপনার মা বাবার জন্য দোয়া করে। নবীর উম্মতের দল পাঁচ মিনিটের ভিতরে আমি কয়েকজন আল্লাহর বান্দা দেখতে চাই, কোরআনটাকে মহাব্বত করেন কারা কারা? দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান তো ইনশাআল্লাহ। আল্লাহ যারা কোরআনের পক্ষে থাকবে হাসরের ময়দানে নাজাতের ব্যবস্থা করে দিয়েন আল্লাহ। আল্লাহ আমি পাগল বান্দাগুলো দেখতে চাই। কোরআন তিরিশ পারা কয় পারা? আরো জোরে কোন কয় পারা? আমি তিরিশ জন আল্লাহর বান্দা নগদ নগদ দেখতে চাই। এক হাজার টাকা করে দিবেন কি? কোন আল্লাহর বান্দা আছেন? পাঁচ মিনিটের ভিতরে আমি চলে যাব। আমি আল্লাহর ঘর বাইতুল্লাহর গিলাফ ধরেছি, দোয়া করেছি, যারা আমার কথায় সাড়া দিবে আব্বা আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানায় দিবে। আবার দিল সাক্ষী দেয় আজকের মোনাজাতটা আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। কেউ না আল্লাহর বান্দা আছেন একটা হাজার টাকা দিবেন দেখি তো ইনশাআল্লাহ। যে মা বাবার জন্য যে হুজুর আমি চাকরি করি, আমি বেতন পেয়েছি অথবা বেতন সামনে পাইব ইনশাল্লাহ। নগদ নগদ কে আছেন? একটু নগদ নগদ দিলে ভালো হয়। মা বাবার কোন পাগল বান্দা আসেন ভাই, আসেন আসেন, কষ্ট করে একজন যান। মাদ্রাসার ইয়ারে মুহতামিম সাহেব কই?
যান হুজুর, ছাত্র দুই একজন পাঠান, যাও, কেন বসে রয়েছেন যান। ওই যে আল্লাহর বান্দা একজন, আলহামদুলিল্লাহ। ভাইজানের নামটা কি ও ভাই? হ্যাঁ, শহীদুল ইসলাম ভগবান, আলহামদুলিল্লাহ আমার ভাই, আল্লাহ আলহামদুলিল্লাহ এক হাজার টাকা আল্লাহ কবুল করুক। আমার আমার দুই মিনিট আমার, আচ্ছা আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাই।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত উপস্থিতি।